নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আমরা আজকে এই বর্ষামুখর দিনে বসে গেছি তোমাদের জন্য। মানে এই কারণে বসেছি, গত দিনে আমরা প্রকাশ করেছিলাম ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের Education Minor Suggestion নিয়ে। সেখানে আমরা দুটি ইউনিটের সাজেশান প্রকাশ করেছি, প্রথম এবং থার্ড ইউনিট। আজকে আমরা প্রকাশ করব সেকেন্ড এবং ফোর্থ ইউনিটের সাজেশান। আমরা আজকে এখানে সেকেন্ড ইউনিটের দুটি প্রশ্ন দেব, দুটি প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে। বড় প্রশ্ন দশ নম্বরের এবং পাঁচ নম্বরের প্রশ্ন। এই দুটো প্রশ্ন তোমরা ভালো করে করে যাবে, বেশি করার দরকার নেই, সময় হাতে খুবই কম, আমারও কম, না আমার চেয়ে তোমাদের হাতে সময় আরও কম, আমি যতটুকু জানি তোমাদেরকে। তো প্রথমে যে প্রশ্নটা তোমরা লিখবে পার্সোনালিটি থেকে আমাদের আসবে, ব্যক্তিত্ব বা ব্যক্তিসত্তা কাকে বলে? ব্যক্তিত্ব বা ব্যক্তিসত্তা কাকে বলে? ব্যক্তিত্বের বৈশিষ্ট্য বা গুরুত্ব লেখো। ফ্রয়েডের মনোসমীক্ষণ তত্ত্ব অথবা মনোবিকলন তত্ত্বটি লেখো। অবশ্যই কিন্তু পরীক্ষায় আসবে, আমি কিন্তু বারবার বলছি, এই প্রশ্ন পরীক্ষায় এসে গেছে, তোমাদের প্রশ্ন ছাপা হয়ে গেছে। ফ্রয়েডের মনোসমীক্ষণ তত্ত্ব বা মনোবিকলন তত্ত্ব অবশ্যই পরীক্ষায় আসবে। দুদাগ, ব্যক্তিত্বের ধরন প্রকার লেখো। ব্যক্তিত্বের ধরন বা প্রকার লেখো। অহম সত্তার কাজগুলি কি কি? অহম সত্তার কাজগুলি কি কি? পুনরুদ্রেক এবং প্রত্যভিজ্ঞার মধ্যে পার্থক্য আলোচনা করো। এই দুটো প্রশ্ন আমরা দিলাম। আর দ্বিতীয় প্রশ্ন আবার বলছি, ব্যক্তিত্বের ধরন প্রকার সম্পর্কে লেখো। অহম সত্তার কাজগুলি লেখো। পুনরুদ্রেক এবং প্রত্যভিজ্ঞার পার্থক্য লেখো। এটা ছিল তোমাদের সেকেন্ড ইউনিটের ফোর্থ ইউনিট, ফোর্থ ইউনিটের এই প্রশ্ন। এবার আমরা আলোচনা করে দেব সেকেন্ড ইউনিটের প্রশ্নপত্র, এই সাজেশনের প্রশ্নপত্র যে প্রশ্নগুলো আসবে। তো তোমাদের যদি আমাদের এই চ্যানেল যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং কমেন্টস করে জানিয়ে দেবে, বন্ধুদের শেয়ার করে দেবে, তাহলে আমরা সবচেয়ে বড় উৎসাহিত হব। কারণ তোমাদের কাছ থেকে এই রকম পরিষেবা দিতে আমরা কিন্তু কোনো রকমভাবে কিছু ডিমান্ড করি না, বরং এই ইউটিউব চ্যানেল থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অসংখ্য কলেজের ছাত্রছাত্রীরা আমাদের কাছ থেকে কিন্তু নোটস সংগ্রহ করে। আমরা কিন্তু কোনো রকমভাবে পয়সা নেই না, নিতে আমরা পারবো না। এমন যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাবে। ইউনিট টু, মানব জীবনের বিকাশের তত্ত্ব লেখো। মানব জীবনের বিকাশের তত্ত্ব লেখো। বিকাশের নীতিসমূহ কি কি? বিকাশের নীতিসমূহ কি কি? শিশুর নৈতিক বিকাশে বিদ্যালয়ের ভূমিকা লেখো। শিশুর নৈতিক বিকাশে বিদ্যালয়ের ভূমিকা লেখো। সেকেন্ড প্রশ্ন, সেকেন্ড ইউনিটের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যক্তিত্বের সংজ্ঞা দাও। ব্যক্তিত্বের সংজ্ঞা দাও। বৃদ্ধি ও বিকাশের পার্থক্য ও বৈশিষ্ট্যগুলি লেখো। বৌদ্ধিক বিকাশের শিক্ষাগত তাৎপর্য লেখো। এবার যে প্রশ্নটা দেবো সেটাও কিন্তু সমতালে সমানভাবে গুরুত্বপূর্ণ। বিকাশের নীতিগুলি লেখো। বৌদ্ধিক বিকাশ কাকে বলে? বৌদ্ধিক বিকাশের শিক্ষাগত তাৎপর্য লেখো। দেখে যাবে। এবার এই তিনটি প্রশ্ন দিলাম, এই তিনটি প্রশ্ন থেকে দুটো প্রশ্ন অবশ্যই তোমাদের পরীক্ষায় আসছে এবং পরীক্ষায় যাওয়ার আগে যে প্রশ্নটি তোমরা একটু দেখে যাবে। কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্বটি লেখো। কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্বটি লেখো। শিক্ষাক্ষেত্রে দৈহিক বিকাশের গুরুত্ব আলোচনা করো। জাঁ পিয়াজের জ্ঞানমূলক বিকাশের তত্ত্বটি লেখো। মানসিক বিকাশ কাকে বলে? এটাই ছিল তোমাদের সেকেন্ড ইউনিট এবং ফোর্থ ইউনিটের দু হাজার চব্বিশ সালের সাজেশান। আমরা আশা করছি প্রথম পর্বের যে সাজেশানটা আমরা দুটো ইউনিটে প্রকাশ করেছি, যেমনভাবে তোমাদের কমন আসবে, সেকেন্ড পার্টে আমরা যে ভিডিওটা তোমরা তৈরি করে যে প্রশ্নগুলো তোমাদেরকে বলে দিলাম, অবশ্যই কিন্তু তোমাদের কমন আসবে। লাস্ট মিনিট সাজেশান কামড়িয়ে পড়ে থাকো, অবশ্যই সফলতা তোমাদের আসবে। তো আজকে আমরা আসি, আগামী কোনো একটা ভিডিও তোমার সাথে আমাদের আবার দেখা হবে এরূপভাবে এমন সময়ে। নমস্কার।